ভাগ্যবদলের আশায় নোয়ারা ইউনিয়নের মানিকপুর গ্রামের যুবক আব্দুল হামিদ দালালকে চার লাখ টাকা দিয়ে পাড়ি জমিয়েছিলেন সৌদি আরবে। কিন্তু সেখানে গিয়ে তিন বছরের বেশি শ্রমঘাম দিলেও ভাগ্য আর বদলায়নি। শেষ পর্যন্ত হতাশ হয়ে দেশে ফিরে ছয় মাস বেকার থাকার পর লিচু চাষের চিন্তা মাথায় ঢোকে। সামান্য পুঁজি দিয়েই শুরু করেন লিচু চাষ। মাত্র দশ বছরে লিচুই ভাগ্য বদলে দিয়েছে হামিদের।
দীর্ঘ দশ বছর প্রবাসী ছিলাম। প্রবাস থেকে আসার পরে মনে করেন যে আমরা পূর্বে থেকে কৃষক, কিন্তু কৃষকের মধ্যে যে ওই যে লিচু চাষটা একটা লাভজনক একটা চাষ। তাই মনে করি যে লিচু চাষ, আমরা লিচু চাষ করি। আমাদের বাড়িতেই মনে করেন যে ত্রিশ পঁয়ত্রিশটা গাছ নিয়ে একটা বাগান করছি। এই বাগানে প্রতি বছর আয় মনে করেন যে এক লাখ এক লাখ থেকে বিশ এক লাখ বিশ হাজার টাকা, আশি নব্বই হাজার টাকা আমরা বিক্রি করি। আর লিচু চাষ মানে একটা লাভজনক একটা চাষ। আর সবচেয়ে আমাদের দুর্ভোগ হইল যে রাস্তা, এই যে মানিকপুরের যে এলাকাটা চতুর্দিকে যে রাস্তা, রাস্তার যে বেহাল অবস্থা, আমরা প্রতি বছরই কই, প্রতি বছর মিডিয়া আসে, প্রতি বছর কই। তা আমরা এটি বিনীত আবেদন দিচ্ছি চাষি পক্ষ থেকে, মানিকপুরের পক্ষ থেকে, যে আমাদের রাস্তাঘাটের দিকে একটু নজর দেয়, এগুলো আমাদের মেরামত করে দেয়, যেভাবে পাইকার আসে। আর পাইকার আসলে মনে করেন যে আমরা লিচুগুলো ভালো দামে বিক্রি করতাম, আমরা আমরা লাভজনক হই।
শুধু হামিদ একা নয়, মানিকপুর গ্রামের অনেকেই ভাগ্য বদলেছেন লিচু চাষ করে। গ্রামের প্রতিটি গাছের ডালে ডালে এখন রসালো লিচুর সমাহার। সুনামগঞ্জ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ছাতক উপজেলার মানিকপুরে প্রতিদিন দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসেন। এখান থেকে লিচু কিনে বিভিন্ন হাট বাজারে বিক্রি করেন। এতে লাভজনক লিচু চাষে জড়িয়ে থাকা চাষিরা যেমন স্বাবলম্বী হচ্ছেন, তেমনি বদলে যাচ্ছে অবহেলিত দুর্গম গ্রামের অর্থনীতি।
আমি বাগানটা কিনছি মালিকের কাছ থেকে, কিনে আমরা বাঙ্গি বাজারে নিয়ে বেশি, পাশেই বাজার, যমুনা বাজার, নড়াই ইউনিয়ন, ছাতক, সুনামগঞ্জ।
আমি একজন ক্রেতা, দূর দূরান্ত থেকে লিচু নেওয়ার জন্য আসছি। সো এখানকার কৃষি বিভাগ, কৃষি অফিসার যদি এখানে সুনজর দেয়, তারা আসে, তারা দেখে, বিশেষ করে এই এলাকার কৃষকরা লাভবান হবে।
আমার বাড়ি বালিউড়া, নরসিংপুর ইউনিয়ন, দোয়ারাবাজার উপজেলা। ওইখান থেকে আসছি আমরা, অনেক লোক আসছি লেচু নেওয়ার জন্য। আমি লেচু কিনছি, দুই হাজার লেচু কিনছি। দুই হাজার লেচুর পরিমাণ হলো পাঁচ হাজার টাকা। খুব মজার লেচু, এখানে বিষমুক্ত। এই এই লেচুগুলোর মধ্যে কোনো বিষাক্ত জিনিস ব্যবহার করে না, কোনো কেমিক্যাল দেয় না। এগুলো প্রাকৃতিকভাবে আমরা নিজের হাত দিয়ে পারতেছি, নিজে খাইতেছি, অনেকেই নিতেছে।
প্রতি বছরই এখানে বাড়ছে বাণিজ্যিকভাবে লিচু চাষের পরিধি। নব্বইয়ের দশকে এ গ্রামের শৌখিন কিছু মানুষ বাড়ির আঙিনায় লিচুর চাষ শুরু করেন। অন্য ফল ফসলের তুলনায় বেশি লাভ হওয়ায় চাষিরা তখন ঝুঁকতে থাকেন লিচু চাষের দিকে।
এখানে মাটি লিচু চাষের উপযোগী। আমি কৃষি বিভাগে যখন চাকরি করি তখন আমি নিজেই মাটি সংগ্রহ করে নিয়ে সিলেট মৃত্তিকা ইনস্টিটিউটে নিয়ে পরীক্ষা করছি। পরীক্ষা করার পরে দেখা যায় এটা লিচু চাষের উপযোগী, যার ফলে লিচু অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত পুষ্টিকর। আর আমাদের কৃষকরা অত্যন্ত আন্তরিক, এরা লিচু পাকানোর জন্য কোনো ওষুধ ব্যবহার করে না।
তবে প্রতিকূল অবস্থা, কঠিন যোগাযোগ ব্যবস্থার মধ্যেও কঠোর পরিশ্রম করে চাষিরা তাদের উৎপাদিত লিচু বাজারজাত করে আসছেন। লিচু চাষ করে চাষিরা যাতে বেশি লাভবান হয় সেজন্য নিরলস কাজ করছে, এমন তথ্য দিয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
এখানে প্রায় আড়াইশো লোক এই লিচু চাষের সাথে জড়িত এবং এখানকার লিচুগুলো স্বাদে এবং গন্ধে অতুলনীয়, বাজারে প্রচুর চাহিদা আছে এবং প্রতি বছর প্রায় কোটি টাকার উপরে এখানে লিচুর চাষ বা ব্যবসা হয়ে থাকে। তো আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে লিচু চাষিদেরকে মূলত সার ব্যবস্থাপনা এবং মালচিং এবং হলো বালাইনাশক প্রয়োগের উপর পরামর্শ দেই। পাশাপাশি আমরা যেহেতু এই ইউনিয়নটা লিচু চাষের উপযোগী, সেখানে আমরা কৃষকদেরকে পুরাতন জাতগুলোর পরিবর্তে যে সমস্ত জাতগুলোর বাজারে আরও চাহিদা আছে, অর্থাৎ চায়না থ্রি জাতের লিচু যদি আমরা আবাদ করতে পারি তাহলে কৃষকরা আরও লাভবান হলে হবে বলে আমি মনে করি। কারণ পুরাতন লিচু যেগুলা যেগুলো স্থানীয় জাত বা বোম্বাই, এই লিচুর মাংসের তুলনায় এটা বিচি তুলনামূলকভাবে বড়, মিষ্টি ঠিকই আছে, কিন্তু চায়না থ্রি যে লিচুটা সেটা যদি কৃষকরা আবাদ করে তাহলে দেখা যাবে যে এটার মাংসের পরিমাণ বেশি, রসালো এবং হলো বিচির পরিমাণ ছোট। কাজে কৃষক এটা আবাদে উৎসাহী হবে এবং আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এখানে ছোট ছোট আকারে নতুন জাতগুলা সম্প্রসারণের চেষ্টা করছি।
গ্রামের ছয় হাজার লিচু গাছ থেকে প্রতি বছর প্রায় কোটি টাকার লিচু উৎপাদন হচ্ছে। তবে চাষিদের দাবি, কৃষি বিভাগের দিকে বাড়তি নজরদারি ও যোগাযোগ ব্যবস্থা উন্নত হলে বদলে যাবে এই প্রান্তিক পর্যায়ের গ্রামের অর্থনীতি। সুনামগঞ্জের এই মানিকপুর গ্রামে লিচু চাষ শুরু হয় বহু বছর আগে। মূলত নব্বই দশক থেকে এই গ্রামে নামমাত্র লিচু চাষ শুরু হলেও গত দশ বছরে জনপ্রিয়তা পায় সারা দেশে। News desk, Sarabangla.